আল্লাহ বলছেন যারা কাফেররা চিরস্থায়ী জাহান্নামে থাকবে। এক জায়গায় বলেছেন যে আল্লাহ যা চান, আল্লাহ যদি অন্য কিছু চান তবে তা ভিন্ন, ইল্লা মাশা আল্লাহ, ব্যতিক্রম হলো আল্লাহ যেটা চান। এটাই তো আল্লাহর। আল্লাহ যদি তুমি বলো, যেটা মুতাজিলিরা বলতো যে আল্লাহ ন্যায় বিচার বা করতে বাধ্য, কেউ গুনাহ করলে তাকে মাফ করে দিলে আল্লাহ পারবেন না, আল্লাহর ক্ষমতা নেই। কাজে আল্লাহ বলেছেন আল্লাহ চাইলে ব্যতিক্রম করতে পারেন, কিন্তু আল্লাহ অন্যান্য আয়াতে বলেছেন তার নিয়ম হলো ব্যতিক্রম না করা। কথা বুঝতে পেরেছো? আল্লাহর ক্ষমতা যে আছে এটা তো আমাদের, যেমন একজন ফাঁসি হয়ে গেছে, প্রেসিডেন্ট কি করতে পারে? ক্ষমা করতে পারে তো। কাজে এটা এই ক্ষমতা প্রেসিডেন্টের নেই, তার মানে প্রেসিডেন্টটা আসলে ক্ষমতাশীল প্রেসিডেন্ট না, সে তার ক্ষমতা সীমিত। তা আল্লাহ তাআলা তার ক্ষমতা আছে, ইচ্ছা করলে ব্যতিক্রম করতে পারেন, কিন্তু অন্যান্য বিভিন্ন আয়াত থেকে আমরা জানছি যে আল্লাহর নিয়ম হলে ব্যতিক্রম না করা।